আমরা সবাই জানি লিওনেল মেসির জন্য এটাই ছিল শেষবারের মতো কোপা আমেরিকা। তবে শেষ ম্যাচেও সম্পূর্ণ ম্যাচ থাকতে পারলেন না কিংবদন্তি লিওনেল মেসি। পায়ে বড় ধরনের চোট পাওয়াতে মাঠ ছেড়ে দিলেন এই কিংবদন্তি তারকা লিওনেল মেসি। লিওনেল মেসি 66 মিনিট 53 সেকেন্ডের মাথায় বদলি করা হলো তাকে। তবে বদলি হয়ে সর্বশান্ত হননি তিনি, বরং বদলি হয়ে চেয়ারে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছেন ছোট বাচ্চাদের মতো ইনজুরির জন্য। তবে বদলি হিসাবে নেমেছিলেন তার পরিবর্তে নিকোলাস বোজারেস। কান্না অশ্রুভেজা চোখে বিদায় জানালেন তার প্রিয় মাঠকে। মূলত 37 মিনিটের মাথায় ইনজুরিতে পড়েন এই কিংবদন্তি তারকা লিওনেল মেসি। অপর প্রান্তে কলম্বিয়া বারবার প্রতিপক্ষ দলকে অ্যাটাক করার চেষ্টা করে, যার ফলে 90 মিনিট অতিক্রান্ত হওয়ার পরে তারা 30 মিনিট এক্সট্রাভাবে দেওয়া হয়। এই 30 মিনিট এক্সট্রাভাবে দেওয়ার পরও তারা খেলে কোনো গোল করতে পারেনি এবং মেসিকে সর্বশান্ত করার পরও অবশেষে পেনাল্টির মাধ্যমে জিতে যায় আর্জেন্টিনা। তো এই ম্যাচটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন।